ভাইরা আমার, বন্ধুরা আমার, মিশরের সুয়েজ খাল যখন খনন করার পরিকল্পনা গ্রহণ করা হলো, মিশরের সুয়েজ খালটা যখন খনন করার জন্য কন্ট্রাক্ট দেওয়া হলো, চুক্তিনামায় সই করা হলো, তখন মিশরের প্রধানমন্ত্রী ছিলেন হেশাম ইবনে আব্দুল মালেক। নাম কি? খুব খেয়াল করেন, হেশাম ইবনে আব্দুল মালেক মিশরের তখন প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় চুক্তিনামায় কন্ট্রাক্ট দেওয়া হলো, মিশরের এই সুয়েজ খাল খনন করা হবে। এই সুয়েজ খাল খনন করার কাজে যখন যে ড্রেজার মেশিনগুলো ওখানে উপস্থাপন করা হলো, খনন কার্যের জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হলো, লোহা লস্কর যা ব্যবহার করা হলো, এই সুয়েজ খাল খনন করাকালীন সময়ে একশত ছয় জন মানুষের তাজা তাজা লাশ পাওয়া গেল। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই একশো ছয় জনের লাশ যখন পাওয়া গেল, যেখানে খনন কাল করা শুরু হলো, খনন কার্য করা শুরু হলো, যেখানে তাদের ড্রেজারের মেশিনের আঘাত লেগেছিল, শরীরের ভিতরে আঁচড় লাগছিল, খনন কাজ করতে করতে কোদাল লাগছিল, হাতিয়ার অস্ত্র লাগছিল, সেখান দিয়ে একেবারে টাটকা মানুষ তাদের শরীরে কেটে গেলে ক্ষত বিক্ষত হলে যেমনটি হয়ে যায়, এমনভাবে তাদের শরীর থেকে রক্তগুলো প্রবাহিত হয়ে যায়। এই সংবাদ যখন মিশরের প্রধানমন্ত্রী হেশাম ইবনে আমের যখন শুনতে পেল, তাকে খবর করা হলো, তখন হেশাম ইবনে আব্দুল মালিক বললেন, শোনো, একশো ছয়টা লাশের শরীর থেকে যেমন প্রবাহিত রক্ত, টাটকা রক্তগুলো প্রবাহিত হয়ে যায়, এই লাশগুলো একটা সংরক্ষিত ময়দানে, একটা জনপদে সুন্দরভাবে এখানে ব্যবস্থাপনা করে সাজাও। আমি আগামীকাল সকালবেলা এসে এই লাশগুলো দেখব, এদের এবং তাদের দাফন কাফনের ব্যবস্থাগুলো করে দিব। আর একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সকালবেলা যখন তিনি পরের দিন অতি প্রত্যুষে আসলেন, আসার সাথে সাথে তিনি দেখতে পেলেন ওই একশো ছয় জন মানুষের শরীর দিয়া একেবারে টাটকা তাজা রক্ত যখন প্রবাহিত হতে লাগলো, প্রবাহিত হচ্ছে, তখন ওই একশো ছয় জনের রক্ত সব এক ধার দিয়ে একটা নালায় প্রবাহিত হয়ে গেল, একটা ড্রেনে প্রবাহিত হয়ে গেল। হেশাম ইবনে আব্দুল মালিক বললেন, কি আশ্চর্য ব্যাপার, এই লাশগুলা এখন একত্রিত করা হলো, এই ময়দানে তাদেরকে একত্রিত করা হলো। আর লাশগুলো যখন আসলো, অ্যাট এ টাইমে শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে একটা নালায় পরিণত হয়ে গেল। এই নালায় যখন প্রবাহিত হয়ে গেল, মিশরের প্রধানমন্ত্রী হিশাম ইবনে আব্দুল মালিক তখন সমস্ত ডাক্তার এবং হেকিম যারা ছিল তাদেরকে ডেকে ডেকে বললেন, ও ডাক্তারেরা রে, এই যে লাশগুলা পাওয়া গেল একশো ছয়টা লাশ, তাদের শরীর থেকে রক্তগুলো প্রবাহিত হয়ে যায়। আর প্রবাহিত হয়ে যাওয়ার সাথে সাথে শরীর দিয়ে একবার ফিনকে ধরছে, রক্তগুলা প্রবাহিত হয়ে যায়। কোথায় আছো গো ডাক্তারেরা? এখনো দেখো তোমাদের মেডিকেল টিম নিয়া এই রক্তগুলো আগে বন্ধ করার ব্যবস্থা করো, এরপরে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা এই মিশরের জমিনে আমরা কবরস্থ করব। হেশাম ইবনে আব্দুল মালিক ডাক্তারদের পরে যখন এমন নোটিশ জারি করে দিল, এমন অর্ডার জারি করে দিল, কোনো কাজ হলো না। ডাক্তাররা যত চিকিৎসা দেয়, রক্ত ব্লাড বন্ধ করার জন্য যত পরিকল্পনা গ্রহণ করে, মেডিসিন দেয়, ঔষধ লাগায়, ততই যেন রক্তর প্রবাহিতর মাত্রা আরও বেড়ে গেল। আর একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। সেই সমাজে হেকিমের উৎপত্তি ছিল। হেকিমদেরকে ডাকা হলো, হেকিমদের নির্দেশ প্রদান করা হলো, হেকিম তোমরা রক্তগুলো বন্ধ করার জন্য পরিকল্পনা গ্রহণ করো, বিভিন্ন গাছের ছাল অথবা বাকল দিয়ে তো তোমরা কবিরাজি ফরমালায় হেকিমি ফরমালায় করো। হেকিমরাও ব্যর্থ হয়ে গেল, কোনো অবস্থায় রক্তগুলো বন্ধ হয় না। এক পর্যায়ে হিশাম ইবনে আমির বললেন, শোনো, এই মিশরের কোনো ডাক্তার যখন এই তাজা রক্তগুলো বন্ধ করতে পারে না, হেকিমরা বন্ধ করতে পারে না, এই লাশগুলা রক্ত বন্ধ অবস্থা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মিশরের জনপদে আমি এই লাশগুলাকে দাফনের ব্যবস্থা করতে পারি না। হঠাৎ করে একজন আল্লাহ ব্যক্তি বললেন, ও মিশরের গভর্নর, ও মিশরের প্রধানমন্ত্রী হিশাম ইবনে আব্দুল মালিক, আমার মনে হয় এই ডাক্তাররা যখন রক্তগুলো বন্ধ করতে পারতেছে না, এই রক্তগুলো বন্ধ হচ্ছে না, ডাক্তাররা ফেল হয়ে গেল, হেকিমরা ব্যর্থ হয়ে গেল, আমার মনে হয় এটা হলো আসমানি কোনো সমস্যা, আসমানি রোগ, আর চিকিৎসা হচ্ছেন জমিনের ডাক্তার দ্বারা। যে রোগ, যে অবস্থা, যে ব্যবস্থা আসমান থেকে সিদ্ধান্ত হয়, আল্লাহর কসম দিয়ে বলি, সেই রাগের প্রতিষেধক, সেই রোগের চিকিৎসা কোনোদিন জমিনের ডাক্তার দ্বারা সম্ভবপর নয়। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বললেন, তাহলে তুমি কি বলতে চাও, তুমি কি করতে চাও, কি তোমার কাছে কোনো ইনফরমেশন আছে কি, কোনো তথ্য আছে কি? বলছে, আমার কাছে কোনো তথ্য নাই, তবে আপনি আলেম সমাজদেরকে ডাকুন, বিজ্ঞানীদেরকে ডাকুন, চিকিৎসা বিজ্ঞানীদেরকে ডাকুন, বিভিন্ন স্নায়ু বিজ্ঞানী আপনি ডাকুন, সকলের কাছ থেকে মতামত নিন এবং কোরআন হাদিস গবেষণা করে এবং তাদের মন মস্তিষ্ক মত এবং পথ দিয়া, তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের থিসিস দিয়ে, তাদের গবেষণা দিয়া এমন কোনো কিছু করতে পারে কিনা, এমন কোনো তথ্য তাদের কাছে আছে কিনা একটু বলুন। কিন্তু সবাই যখন ব্যর্থ হয়ে গেল, ডাক্তাররা ব্যর্থ হয়ে গেল, কেন শরীর থেকে টাটকা রক্ত বাইর হয় এর কোনো যুক্তিযুক্ত কথা বলতে পারে না, কোনো বিজ্ঞানীরা পারে না, কোনো হেকিমরা পারে না। সর্বশেষ যখন আলেমদেরকে ডাকা হলো, আলেমরাও বললেন, জাহাপানা, ও মিশরের প্রধানমন্ত্রী, আমরাও ব্যর্থ হয়ে গেলাম, আমরাও এর কোনো ব্যবস্থা করতে পারবো না। এই লাশগুলার শরীর দিয়ে কেন রক্ত বাইর হয় আমরা তো জানি না, এর কাছে এর কোনো তথ্য ইনফরমেশন খবর আমাদের কাছে নাই। মিশরের প্রধানমন্ত্রী হেশাম ইবনে আমর তখন ডাক দিয়ে বলছেন, ও মিশরের আলেমরা, ও মিশরের মুহাদ্দিসেরা, ও মিশরের মুফতিরা, ও মিশরের মুহাক্কিকিরা, ও বুদ্ধিজীবীরা, তোমরা যখন আমাকে আমাদেরকে কোনো সদ উত্তর দিতে পারছো না, তাহলে একমাত্র আরশের মালিক, জমিনের মালিক আল্লাহর কাছে আমরা ধর্ণা ধরি। দেখা যাক আল্লাহ তাআলা এ ব্যাপারে আমাদের কোনো ইনফরমেশান, এদের ব্যাপারে আমাদের কোনো তথ্য বলে কিনা আমরা জানবো। আল্লাহর পরে আমরা সোপর্দ করে থাকি। সকলেই বলল, হ্যাঁ আপনারটা হয়েছে যুক্তিযুক্ত, আমরা সব যখন ব্যর্থ হয়ে গেলাম, আমরা কোনো কিছু করতে পারলাম না, বলতে পারলাম না, তথ্য দিতে পারলাম না, এখন আমাদের আল্লাহর পরে তাওয়াক্কুল করা দরকার। এই মানুষগুলার শরীর দিয়ে এই লাশগুলা পাওয়া গেল, একশো ছয় জন মানুষের শরীর দিয়ে কেন রক্ত প্রবাহিত হচ্ছে, এর একটা তদন্ত আমাদের দরকার, এর একটা জানা বোঝার দরকার। এরপরে লাশগুলো আমাদের দাফন কাফনের ব্যবস্থা করা।
মিশরের হিশাম ইবনে আব্দুল মালিক বললেন, ও মিশরের ও মিশরের সকল আলেম উলামারা, ও বুদ্ধিজীবীরা শোনো, আমরা এখন তাওয়াক্কাল করবো আরশের মালিক, জমিনের মালিক আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ মনে হয় যে কোনো ব্যবস্থা করে দিতে পারে। হিশাম ইবনে আব্দুল মালিক ইশারের নামাজ জামাতে আদায় করার পরে উনি তাহাজ্জুদের পার্টিতে উনি ঘুমিয়ে গিয়েছেন। ওই পার্টিতে উনি তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আরশের মালিক, জমিনের মালিক, গোটা কুল কায়নাতের মালিক আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, কান্না বিজড়িত কণ্ঠে, মালিক আমি হলাম হিশাম ইবনে আমের, এই মিশরের গভর্নর, এই মিশরের প্রধানমন্ত্রী। আজকের আমি মন্ত্রিত্ব থাকাকালীন, আমি এখানে লিডারশিপ গ্রহণ করাকালীন, আমি এখানের প্রধানমন্ত্রী থাকাকালীন এই লাশগুলো আমাকে বেওয়ারিশভাবে দাফন করতে হবে, এটা আমি চাই না। আমি যদি কালকের এটা দাফন করে দেই, বিভিন্ন সংবাদ সম্মেলন করে সাংবাদিকরা আমার কাছে প্রশ্ন করবে, রাষ্ট্রের বিভিন্ন মানুষ আমাকে বিভিন্নভাবে কথাবার্তা বলবে। তবে আল্লাহ এই তাহাজ্জুদের পাঠেতে তোমার কাছে কেমন বাক্যে বলি, ও আরশের মালিক, জমিনের মালিক, যতক্ষণ পর্যন্ত এই লাশগুলার ব্যাপারে আল্লাহ আমি তাদের ব্যাপারে জানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি আমাকে এই পৃথিবীর জমিন ছাড়া করো না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমি এই পৃথিবীর জমিনে বেঁচে থাকবো, এই লাশগুলার আমি তথ্য না জানতে পারবো, ততক্ষণ পর্যন্ত যেন আল্লাহ তুমি আমাকে কবর জগতে নিও না। এটা তোমার কাছে আমার চাওয়া, তোমার কাছে পাওয়া, তোমার কাছে দাবি। আমি তোমার গোলামি করি, আমি তোমার দাস, তুমি আমার রব, আমার জীবন, আমার হায়াত, আমার মউত, সব কিছুর মালিক তো আল্লাহ তুমি। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি এই একশো ছয়টা লাশের ব্যাপারে আমাকে সঠিক তথ্য না জানাবে, ততদিন পর্যন্ত আল্লাহ তুমি আমার হায়াতের রশিটা কেটে দিও না। সম্মানিত হাজিরিন, এই একশো ছয়টা লাশের এই উৎপত্তি কি আমরা জানতে চাই না? চাই না? কথা বলেন, চাই না? চাই না? কারা কারা চাই না একটু হাত উঁচু করে দেখান তো, মজার ঘটনা না? কারা কারা চাই না? চান কারা কারা একটু হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।